আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ আমজাদ হোসাইন, আমজাদ মেশিনারিজ এন্ড সার্ভিসিং সেন্টার থেকে বলছি। আমি আপনাদের জন্য নিয়ে আসছি বোরাই ব্র্যান্ডের রোটারি হ্যামার ড্রিল মেশিন। তো যারা Borai original rotary hammer drill machine চান, তারা এই ড্রিল মেশিনটি নিতে পারেন। তো দেখেন, এখানে আপনার খোদাই করে লেখা আছে ব্র্যান্ডের নাম বোরাই। অনেক সুন্দর এবং অনেক ভালো মানের একটি রোটারি হ্যামার ড্রিল মেশিন। যারা একেবারে কম প্রাইসের ভিতরে চান, তারা এই মেশিনটি নিতে পারেন। এটির মডেল হচ্ছে আপনার ছাব্বিশ মডেল, আঠাইশ এম এম, দশ হাজার ওয়াট। তো যারা এই প্রোডাক্টটি নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। Borai rotary hammer drill মেশিনটির সাথে আপনারা আয়রন ড্রিল চাক সেট পেয়ে যাবেন। দেখেন, এক সেট আপনার আয়রন ড্রিল চাক সেট পাবেন, সাথে এক সেট অরিজিনাল কার্বন পাবেন, সাথে পাঁচ পিস ড্রিল বিট পাবেন, দুইটি সেনি বিট আর তিনটি হচ্ছে আপনার ড্রিল বিট। এর সাথে পাঁচ পিস ড্রিল বিট পেয়ে যাবেন। তো যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করলেই এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিব আপনার কাছে। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন।